নমস্কার বন্ধুরা, Didir Rannaghor Vlog অনুষ্ঠানে আপনাদের সবাই রেই স্বাগত। তো আপনারা তো দেখতাছেন যে বহু কষ্টের পরে আমগো একটা বাড়ি হইতে লাগছে। তো আপনাকে আশীর্বাদে বাড়ির প্লাস্টারের কাজ শুরু হইছে। এই যে পিছন দিয়া মোটামুটি প্লাস্টারের কাজ চলতাছে। আগে বাড়ির ঘরের আর কি পিছনটাই প্লাস্টার করা হইব, পরে করা হইব সামনেরটা। কালকা দেখেন কতখানি এন্দা করা হইয়াও গেছে। দেখতে সত্যি দেখেন কেমন, কত বাঁশের উপরে বাঁশ। আমি তো প্রথমে ভাবতেছিলাম বুঝি বিয়া বাড়ির প্যান্ডেল, হেরুম কইরা একেবারে কত সুন্দর কইরা দেখেন বাঁশ দিয়া প্যান্ডেল কইরা তারপরে দেখেন প্লাস্টার করবা নাকছে। কয় না, যার কাজ হ্যাঁ বুঝে, যার বেদন হ্যাঁ বুঝে। আমগো মনে হইতাছিল এটা কি হিজি ফিজি বাঁশে গাড়ে বাঁশ গাড়ে কোন সময় কাম হইব। এলা দেখেন কত সুন্দর কইরা বাঁশ দিয়ে একেবারে মাচা বানাইবা নাকছে, তারপরে প্লাস্টারও শুরু কইরা দিছে। আপনাকে অনেক মনে হইতে পারে যে কি এর আগে বুঝি আপনি প্লাস্টার করা দেখেন নাই? হ দেখছি, কিন্তু দূর থেকে দেখছি মানুষের বাড়ি প্লাস্টার করা, কিন্তু এত কাছে গিয়া তো লক্ষ্য কইরা আর দেখি নাই। যেহেতু বাড়ির মধ্যে আজকে ঘর হইবা নাকছে, হেলিগা কিন্তু একেবারে দেখতাছি সত্যি মিস্ত্রি কাকাগো কতটা কষ্ট হয়। আবার বাড়ির মধ্যে আইসে আজকে হাবলা হাবলা দিয়ে আমগো মায়ের টক রানবো, আমার খুবই পছন্দের।
খালি প্লাস্টার।
তো এই পৃথিবীর মধ্যে আমার তো মনে হয় কোনো কাজই শুরু না যায়, যেই কাজ করে হ্যাঁ কাজের ওই অনেক মূল্য আর অনেক কষ্টও আছে বই কি। দেখেন প্রথমে মাচা বাইন্দা মাচার উপরে দাঁড়াইয়া আগে মোটর দিয়া জল দিবা নাকছে, তারপরে হইছে প্লাস্টার করা লাগবো, নাইলে বলে প্লাস্টার ভালো হইতো না।
মিস্ত্রিগুলা দেখো কত খাটনি করে, তারপরেও একটু কাজে ভুল হলে মালিকগুলা শুধু বকে।
তাইলে আমরা কি এটা জানতাম যে আগে জল দিয়া ভিজাইবা লাগবো তারপরে প্লাস্টার করা লাগবো?
পৃথিবীতে কোনো কাজ ছোট না, সব কাজেরই সমান গুরুত্ব আছে।
মানে এক একজনের কাজের ধরন আলাদা, তবে সব কাজেরই সমান গুরুত্ব আছে।
দেখো কত কষ্ট করে এই রোদের মধ্যে কাজ করছে।
এই কথাটা আমি বারবারই কই, কারণ নিজের চোখেই দেখা একটা কাজের একটা হইছে পরিশ্রম। আমরা গ্রামের মাইয়া তো আমরা মোটামুটি সকল রকম কাজের ওই ধারণা আছে, খালি মিস্ত্রি কামটা তো আমরা করতে জানি না। তবে এই যে বাড়ির মধ্যে কাম হবা লাগছে এটা দেইয়া দেইয়া একটু হইলেও ধারণা হইতাছে। কি যে করা রোদ উঠছে, এই রোদের মধ্যে যে কত সুন্দর করে কাজ করবা লাগছে, একটুও বিরক্ত নাই। তো এই হইছে ব্যাপার, কাজের প্রতি রাহন লাগবো ভালোবাসা, তাইলে কিন্তু যে কোনো কাজের দ্বারাই মানুষ সফল হইতে পারবো। সফল হইতে গেলে এই কয়েকটা জিনিস আঙ্গ একটা রাহাই লাগবো। যেই কাজটা করমু সেই কর্মটারে ভালোবাসা করতে লাগবো, আর লাগবো একেবারে গভীর হইছে
এই শুভ এবার চুপি পাইরে বাইরে।
বন্ধুরা দেখতে পারছেন আমি বাচ্চা পাড়াতে
ধৈর্য, আর হইছে একাগ্রতা, পরিশ্রম, সততা। এই কয়টা যদি থাহে আমগো মধ্যে, তাইলে আমরা হগল থই হইছে সফল হইতে পারবো।
এমনি কষ্ট হইব।
তো দেখেন আজকে বেশি করে মিস্ত্রি আইছে, তো মোটামুটি অনেকটাই কাজ কিন্তু আগায় গেছে প্লাস্টারের, একদিকের ওয়াল একেবারে প্লাস্টার করা কিন্তু হইয়া গেছে। তো আরেক দিকে এই যে বাঁশ বানবা লাগছে, এইটা হইছে কালকে প্লাস্টার করব, কারণ আজকে হ্যাগো কাজের টাইম শেষ হয়ে গেছে। 10টার থেকে কাজ করবা নাগে, একেবারে 5টা পর্যন্ত কাজ করে, তারপরে হইছে কাজ শেষ করে। সকালবেলায় আজকে আমার মায় কিন্তু একেবারে হাবলার টক রানছে, হাবলার বড়া করছে, আর হইছিল বাডা করছে। তো খুব ভালা কইরা খাইলাম। দুপুরবেলা মাইয়াই আমার বায়না ধরছে বিরিয়ানি খাইবো বইলা। তো বাড়ির মধ্যে ভাইয়ে কিন্তু আনছে হইছে কই মাছ, এই যে দেখেন এক্কেরে জেতা জেতা কই মাছ, আমগো মায় কুটতে বইয়া পড়ছে কই মাছ গিলা। তো আমি ভাবলাম আজকে হকগলতেরে একটু চমকাই দিমু, এর লেগা হইছে গা আজকে আমি এক্কেরে নতুন রকমের একটা আইটেম তৈরি করমু। মাইয়ারও কিন্তু আবদার মিটবো বিরিয়ানি খাওয়ার, আর আমার ভাইও কই মাছ খাইতে পছন্দ করে, তাইলে হ্যারও কিন্তু মনের আশা পূরণ হইব। এর লেগা আমি আজকে ঝটপট এক্কেরে কই বিরিয়ানি বানামু, এক্কেরে ইউনিক একটা রান্না, খাইতে এত ভালো লাগে কি আর কমু। তো এই রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল Didir Rannaghor চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিয়ে কই বিরিয়ানিটা খাইতে পারেন। বিশ্বাস করেন কইতে আছি এত ভালো লাগে কই বিরিয়ানিটা, আপনারা তো না খাইলে বুঝতে পারবেন না, এর লেগা রান্না করে খাইতে লাগবো, আপনারা অবশ্যই খাইয়েন। কই বিরিয়ানি রানমু বললে একেবারে হকগল কিছু সুন্দর কইরা গুছাইয়া কাইডা ধুইয়া নিছি। অহনে রান্দাটাও একেবারে শুরু করে দিছি। বিরিয়ানি করতে গেলে তো আগে রাইস তৈরি করন লাগবো, হের লেগা রাইস করছি, মশলাটাও মিক্সারে কইরা নিছি, একেবারে ঝটপট কইরা কিন্তু আমি মোটামুটি রান্নাটা করতাছি খুবই উৎসাহের সাথে।
বিরিয়ানি হয় নাই।
এখনো হয় না, এই যে রান্না করতেছি। তুই খাবি? তোর ভাই খাবে? ঠিক আছে, ভাই খাইতে পারে? তোর ভাই কত বড় দেখা তো।
এত বড়।
কই বিরিয়ানি রান্দার কথাটা হুইনাই আমার মাইয়াই এক্কেবারে আনন্দে লাফাইতাছিল।
আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
তো আমিও এক্কেবারে যত্ন সহকারে রান্তাছি, মার মন বোঝে নাই তো।
সেই তেলে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একদম লো আছে, পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একদম মুচমুচে করে ভেজে নেব।
সন্তান গো খুশি করতে পারলে মারও যে কত ভালো লাগে, কত ভালো লাগে। এর লেগে আমি একটা তরতরি কইরা কিন্তু রান্নাটা কতক্ষণে নামামু আর কতক্ষণে মাইয়ার সামনে দিমু এই চিন্তা করতেছিলাম।
পেঁয়াজটা একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, এভাবে নেড়ে চেড়ে। পেঁয়াজ কিন্তু পুড়ে ফেলা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তো এখন তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সেই তেল।
শেষ পর্যন্ত কই বিরিয়ানি আমি একেবারে দমও বহাই দিছি। কই বিরিয়ানি কিন্তু দম দেওয়া হইয়া গেলে খালি খাওয়ার পালা। বিশ্বাস করেন বন্ধুরা, একেবারে যেই নাকি দমে দিছি, আরে বাবা কি সুন্দর গন্ধ যে বাইর হইতাছে। আশেপাশের যত মানুষ আইতেছিল সবাই আইসা কইতেছিল কি রান্তাছস, কি রান্তাছস? আমি কই কই বিরিয়ানি। হগলে কয় আরে এইটা আবার কেমন রান্দা? আমি কই আমার ইউটিউব চ্যানেল দিদি রান্নাঘর চ্যানেলে এই রেসিপিটা দেওয়া আছে, আপনারা দেখে নিয়ে রান্দা খাইয়েন, তাইলেই বুঝবেন কেমন রান্দা। তো এত বালা হয়েছিল কই বিরিয়ানিটা খাইতে, একেবারে জব্বর বালা হয়েছিল কই বিরিয়ানিটা। কি কমু বন্ধুরা, আপনারা তো মনে মনে ভাবেন খালি আমি নিজে রান্দা নিজে বালা কই, আসলে আমি বালা কই নাই, আমার ভাইয়ে খাইছে, আমার মাইয়াই খাইছে। তো যারা যারা খাইছে হেরা কিন্তু হক গলতেই কইছে এত ভালো লাগছে। আর আমার মুখের কথা কন তো আমারও তো দারুণ লাগছেই, কিন্তু আমি আবার যদি কই ভালো লাগছে আপনি কত সেইটা মনে সন্তুষ্ট হইতো না। এর লইগা কিন্তু আমার ভাইয়ে কইতাছে বলে না দিদি খুবই ভালো হয়েছে খাইতে কই বিরিয়ানিটা। তো আপনারাও ট্রাই কইরেন কই বিরিয়ানি রান্না আমরা হগলতে মিলে একেবারে খুবই আনন্দ কইরা খাইছি। তো আজকের ব্লগটা কিন্তু এনই শেষ হইছে। কেডা কেডা আপনারা কই মাছের বিরিয়ানি খান কমেন্টে জানায়েন, আর যদি না খান তাইলে আপনারা ইউটিউব চ্যানেল দিদির রান্নাঘর চ্যানেলটা দেখে একদিন খাইলে বারবার খাইতে চাইবেন, এইটুকু আপনাকে কথা দিতেছি। তো আজকের লেগে ব্লগটা আমি এনই শেষ করবো, দেখা হইব পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা হগলতেই বালা থাকেন, সুস্থ থাকেন, আর নতুন নতুন রান্না কিন্তু দেহনের লেগে আমার ইউটিউব চ্যানেল দিদির রান্নাঘরটা দেখতে পারেন, আর তার সঙ্গে ব্লগও তো আপনারা পাশে আছেন। ভালো থাকেন।